বান্দরবনে এসে তো বড় একটা বিপদে পড়ে গিয়েছিলাম, তাই তো আর 2 দিন থেকেই চলে গিয়েছিলাম কক্সবাজারের দেবতাখুম যাওয়ার কথা ছিল, সেখানে আর যাওয়াই হলো না। আর এর আগে তো জানতামই না বান্দরবন থেকে কক্সবাজার যেতে লাগে মাত্র 2 ঘন্টা। তাহলে তো সবসময় কক্সবাজার আর বান্দরবন একসাথেই ঘুরতাম। 2 দিন পাহাড়, 2 দিন সমুদ্র কিন্তু দেখে আসলাম। আজকে আমাদের সকালবেলা বান্দরবন থেকে যাওয়ার কথা ছিল দেবতাখুম, আর এখানেই থাকার কথা ছিল। তবে আমরা এইটা ক্যান্সেল করেছি, কারণ বেশ কিছু আমরা প্রবলেমের মধ্যেও কিন্তু বান্দরবনে এসে পড়েছিলাম। যেহেতু বান্দরবন থেকে কক্সবাজারের বাসটা একদম সকাল 7টা বাজে যায়, এর জন্য কিন্তু আমরা সকাল সকাল বান্দরবন থেকে কিন্তু রেডি টেডি হয়ে আমাদের ব্যাগটা গুছিয়ে আমরা কিন্তু টিকিট কাউন্টারে চলে গিয়েছিলাম। আর এখানে মাত্র আমাদের খাওয়ার জন্য টাইম ছিল 10 মিনিট, আর 10 মিনিটের মধ্যে কিন্তু বাস কাউন্টারে একটা কোনো রকম একটা হোটেল থেকে একটু রুটি আর হচ্ছে ডাল ভাজি আমরা দুজন খেয়ে নিয়েছি। তারপর তো জলদি জলদি আমরা হচ্ছে বাসের ভিতরে উঠে গেলাম। আর এই বাস দিয়ে মাত্র কক্সবাজার যেতে লেগেছিল মাত্র 2 ঘন্টা, আর 2 ঘন্টার মধ্যেই কিন্তু বান্দরবন থেকে কক্সবাজার আসা যায়। এই কথাটা আমি এবার প্রথম জেনেছিলাম বান্দরবনে এসে। যেহেতু সমুদ্র আর পাহাড়ের এত কাছেই আছি, তাহলে কেন আর দেখবো না। সেই ঢাকা থেকে আসতে হলে তো আমার আবার আরেকটা দিন লাগবে, আর আমার খরচও হবে অনেক। আর বান্দরবন থেকে কিন্তু আমরা কক্সবাজার এসেছিলাম মাত্র 250 টাকা ভাড়া করে, দুজনের কিন্তু মাত্র 500 টাকা লেগেছিল আমাদের এই বান্দরবন থেকে কক্সবাজারে আসতে। খুবই অল্প সময়ে আবার অনেক কম খরচেই কক্সবাজারে আসতে পেরেছি। যেহেতু আমরা আগে থেকে এই ট্রিপটাতে আসার জন্য কোনো প্ল্যানই করিনি, এর জন্য কিন্তু সবকিছুই আমরা একদম কম খরচের মধ্যে করছি। আর যেহেতু সরকারি ছুটির দিন সারা আসছি, এর জন্য কিন্তু কক্সবাজারের এখন রুমগুলো অনেক কম দামেই পাওয়া যাবে। যাদের মুখে হোয়াইট হেডস আর ব্ল্যাক হেডস এর প্রবলেম অনেক বেশি, তারা কিন্তু এই ব্ল্যাক মাস্কটা ইউজ করতে পারেন। আমার তো কক্সবাজারে ঘুরে ঘুরে একদম মুখের অবস্থা বেহাল হয়ে গেছে, হোয়াইট হেডস আর ব্ল্যাক হেডস এর প্রবলেম এত বেশি দেখা দিয়েছে, এর জন্যই কিন্তু আমি এই ব্ল্যাক মাস্কটা ইউজ করতেছি। এটা কিন্তু ইউজ করলে ইনস্ট্যান্ট আপনাদের মুখের যত হোয়াইট হেডস আর ব্ল্যাক হেডস আছে সবই কিন্তু রিমুভ করে দিবে। যাদের ত্বকের পোর্সগুলো অনেক বড় বড় বা স্কিনে অনেক বড় বড় গর্ত আছে, সেগুলো কিন্তু একদম ছোট করে দিবে বা মিনিমাইজ করে দিবে এবং স্কিনটাকে অনেক বেশি একদম ডিপলি ক্লিন করে দিবে। আর যাদের মুখে অনেক বেশি অয়েল, তারা কিন্তু এই ব্ল্যাক মাস্কটা দিতে পারবেন। এটা দিলে কিন্তু অয়েলটা অনেক বেশি কন্ট্রোল হবে। এই ব্ল্যাক মাস্কটা আপনারা পেয়ে যাবেন কাকলি বিজনেস শপ থেকে। তাদের পেজ লিঙ্কটা তো ভিডিওর ক্যাপশনে মেনশন করা থাকবে, আর স্ক্রিনে থাকা এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেও কিন্তু এই ব্ল্যাক মাস্কটা নিতে পারবেন। তবে সব থেকে কম দামি রুমগুলাই খুঁজতেছিলাম যেন ভালো মতন থাকতে পারি। তারপরও কিন্তু একটা ভালো হোটেলেই আমরা উঠেছিলাম, হোটেল সি আলিফের। এই রুমটা মাত্র আমাদের 2000 টাকা নিয়েছিল, ভাবা যায়। মাশাআল্লাহ, রুমটার ডেকোরেশনও মাত্র নতুন নতুন করা হয়েছে, আর হোটেলটা অনেক বেশি ভালো ছিল। আর আমাদের হোটেল রুমের ভিতরে কিন্তু ভালোই ফ্যাসিলিটিস ছিল। এখানে একটা মিরর ছিল, সুন্দর একটা ডিলাক্স হচ্ছে খাট ছিল, এখানে আলমারি ছিল, জুতো রাখার র্যাক ছিল, টিভি ছিল, এসি ছিল, সবকিছুই কিন্তু ছিল। এই তো হোটেল রুমে আসলে তো কমপ্লিমেন্টারি হিসেবে এগুলা থাকবেই। যেহেতু সমুদ্র দেখতেই আসছি, তার জন্য কিন্তু চলে গিয়েছিলাম আমরা বিচের ধারে। আর বিচের ধারে এসে কিন্তু সমুদ্রের পানিতে আমরা আগে পায়ে ভিজাচ্ছিলাম, আর এই পাটা ভেজানোর সাথে সাথে একটা শান্তি কাজ করতেছিল। আর কক্সবাজারে কিন্তু সমুদ্রের পাশে দিয়ে ঘুরলে কিন্তু আপনাদের ক্যামেরাম্যান এরকম আসবে, সবসময় বলবে যে ছবি তোলার জন্য। প্রতিবারই আমরা আসি, কখনোই আমরা ছবি তুলি না। তবে এইবার আর কি করব, মামার আসলে এত আসে, এত বারবার বলে আপু ছবি তোলেন ছবি তোলেন, তবে উনি আমাকে আসলে চিনে, যার জন্য বলতেছিল আপনাদের ছবি উঠাই দেই। আর এই তো ওনার কাছ থেকে কিন্তু বেশ কিছু ছবি উঠাই নিছি। পাহাড় থেকে আপনাদের ভাইয়া ঘুরে এসে সমুদ্রে গোসল করবে, আর এখানে তো এসে সে গোসল করা শুরু করে দিচ্ছিল। তবে আমি একদমই ভিজতেছিলাম না, তারপরেও কিন্তু পুরো শরীরই আমার ভিজে গিয়েছিল। আর এই তো গোসল টোসল করে কিন্তু আমরা ফ্রেশ ট্রেশ হয়ে বের হয়ে গেছিলাম। আর কক্সবাজারের এই শামুকের দোকান আর মুক্তার দোকানগুলো কিন্তু বেশ সুন্দর লাগে, তবে এখানকার জিনিসপত্র কিন্তু কিনতে ইচ্ছা করে, প্রতিবারে কিন্তু দেখে আমি কিছু জিনিস নেওয়ার ট্রাই করি। আর এই তো এখানকার সব বিকাল বিকালে কিন্তু একদম কক্সবাজার সুগন্ধা বিচে প্রচুর মানুষ ছিল। আর এখান থেকে কিন্তু গোলপাতার যে গোলফলটা সেটাও খেয়েছিলাম। বিকালটা কিন্তু আমরা বিচের পাশে বসেই কাটিয়েছিলাম। আর সন্ধ্যাবেলা কিন্তু আমরা সি ফুড মার্কেট থেকে এখানে আমরা সি ফুড খেতে এসেছি। আপনাদের ভাইয়া তো বান্দরবনে বসে থেকে অনেক সি ফুডটা মিস করেছিল, এর জন্য কক্সবাজার চলে আসছে সি ফুড খাওয়ার জন্য। আর এখান থেকে কিন্তু আমরা একটা কোরাল ফিশ নিয়েছিলাম আর একটা কাঁকড়া নিয়েছিলাম। আর এই তো কোরালটা কিন্তু এখানে বারবিকিউ করছিল, আর কাঁকড়াটা কিন্তু সুন্দর করে ফ্রাই করে দিয়েছিল। আর কাঁকড়া আর কোরালটা কিন্তু দুজনে বসে বসে খাচ্ছিলাম। কক্সবাজারে আসলে কিন্তু এমনি খাবার দাবার থেকে সি ফুড খাবার দাবারটা বেশি খাওয়া হয়, আর এটাই আমরা আসলে বেশি খাওয়ার ট্রাই করি। কক্সবাজার গেলে আসলে সন্ধ্যার নাস্তা আর হচ্ছে রাতের খাবার আমরা এই সি ফুড দিয়েই সেরে ফেলি, কারণ সি ফুড খেলে একদম পেট ভরে যায়, রাতে আর কিছু খেতেই হয় না। কক্সবাজারে এসে তো আমরা একদম দিনের বেলা কোনো আনার ফল পাই নাই, তবে রাতের বেলা এই ভাইরাল আনার ফলটাও পেয়েছিলাম। তবে এই একটা আনার ফলের দাম নিয়েছে 100 টাকা। তারপরেও কি আর করার, আনার ফলটা আমার খুবই ভালো লাগে, যার কারণে কিন্তু একটা আনার ফলও নিয়েছিলাম। আর এখানে পিস করে তরমুজ বিক্রি করতেছিল 20 টাকা করে। আপনাদের ভাইয়া আবার তরমুজ খাবে, তার জন্য কিন্তু তরমুজ আর আনার ফল নিয়েছিলাম। আর বান্দরবন থেকে কক্সবাজারের এটাই ছিল আমাদের প্রথম দিনের ঘোরাঘুরি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।